বাঁশখালীতে স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি বাঁশখালী শাখার উদ্যোগে উপজেলার ১,০০০ গরিব দুস্থ শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র ও কম্বল বিতরণ করা হয়েছে। শনিবার ১ ফেব্রুয়ারি দুপুরে উপজেলার গুনাগরি এলাকায় শীতবস্ত্র ও কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্ট্যান্ডার্ড ব্যাংকের প্রতিষ্ঠাতা vice chairman Alhaj Kamal Mustafa Chowdhury. Standard Bank Khatunganj শাখার প্রধান বিপি সাব্বির আহমেদ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত কম্বল বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ইউনেস্কো ক্লাবের সাধারণ সম্পাদক শফিকুল হাসান মিনু, সহসভাপতি নীল রতন দাশগুপ্ত, সদস্য Mahbubur Rahman, Standard Bank Securities PLC পরিচালক Tazmim Mustafa Chowdhury, Standard Bank Securities PLC পরিচালক Tanvir Mustafa Chowdhury, Standard Bank Capital Management লিমিটেডের পরিচালক ইন্তিসার মুস্তফা চৌধুরী। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ কামাল মুস্তফা চৌধুরী বলেন, স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়মিতভাবে এই শীতবস্ত্র বিতরণ করে আসছে। তারই ধারাবাহিকতায় বাঁশখালীতেও ১,০০০ শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করতে পেরে স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
প্রথমে আসি দেখলাম অনেক মানুষ মৃতদেহ রাস্তায় পড়ে আছে এবং অনেক বাড়িঘর পশ্চিম।
প্রতিষ্ঠা লাভ করেছিল সরাসরি জাতিসংঘের।
বিশেষ কিছু বলবো না আজকের এই সকালে।
বিভাগীয় সাধারণ সম্পাদক অনুষ্ঠানকে অলঙ্কৃত।
অনুষ্ঠানে চট্টগ্রাম অঞ্চলের কর্মকর্তা ও ইউনিয়নের জনপ্রতিনিধি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। News desk.